নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনা করব তাবিজ ব্যবহারের শরীয়ী বিধান সম্পর্কে। তাবিজ ব্যবহার সম্পর্কে কথা হলো, তাবিজ যদি কোরআনের আয়াত ও হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়া সম্বলিত হয়, তাহলে তাবিজ লেখা ও তা ব্যবহার করা শরীয়ীভাবে জায়েজ, অন্যথায় জায়েজ নয়। তবে মনে রাখতে হবে, এক্ষেত্রে বিশ্বাস করতে হবে যে আরোগ্যতা দানকারী মূলত আল্লাহ তাআলা, তাবিজ আরোগ্যের উসিলা মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া বাণী কোরআনের আয়াতের বরকতে, হাদিসে বর্ণিত বিভিন্ন অংশের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ করবেন। কিন্তু এই তাবিজের কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিনের। ঔষধ যেমন আমরা উসিলা হিসেবে খেয়ে থাকি, সবাই জানি যে ঔষধ কাজ করতেও পারে নাও করতে পারে, তবে আল্লাহ তাআলার কাছে আশা রাখি, দোয়া করি আল্লাহ তাআলা যেন এই উসিলে ঔষধের উসিলায় আমাদেরকে আরোগ্যতা দান করে। ঠিক তেমনিভাবে তাবিজের বিষয়টা, যদি কেউ এভাবে ভালো নিয়ত রেখে কোরআন এবং হাদিসের আলোকে তাবিজ ব্যবহার করে, তাহলে এর অবকাশ আছে। সর্বোপরি তাবিজ ব্যবহার করা জরুরি নয়। কোরআন এবং হাদিসে বর্ণিত বিভিন্ন আয়াত ও আমল আছে, বিভিন্ন ঝাড়ফুঁক আছে, ওইগুলো করার দ্বারাও অনেক উপকার পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝা এবং তার উপর আমল করার তৌফিক দান করেন।